খুব আনন্দের সঙ্গে আমাদের প্রথম দিন আজকে ইসালে সওয়াব কাটলো। প্রত্যেকটা মেহমান সুন্দরভাবে ইফতারি ব্যবস্থা সবাই প্রত্যেক দরবারই করেছে, আমরাও করেছি এবং সরকার থেকেও ভালো ব্যবস্থা নিয়েছে। এবং প্রত্যেকটা মেহমানকে বলবো তারা সুষ্ঠুভাবে শান্তিভাবে আসুক, রাস্তাঘাটে যেন কোনো ঝামেলার মধ্যে না জড়ায় এবং ফুরফুরা শরীফে দাদা হুজুর কেবলার মাজার যেন এসে সবাই জিয়ারত করে এবং তামাম বিশ্বের মুসলমানদের জন্য সবাই যেন দোয়া চাই, এই বার্তা সবাইকে দেবো। কাল শুক্রবার জুম্মার নামাজ আছে। আলহামদুলিল্লাহ, আমার তো মনে হয় কালকে মানুষের ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি হবে। দেখা যাক আল্লাহর রহমতে কীভাবে আমরা পরিষেবা দিতে পারি। সবাই দোয়া করবেন, এই আশাই সবার কাছে করি। না, রমজান মাস আমার এই প্রথম। একবার ছোটোবেলায় তখন আমার খেয়াল নাই, যদিও বা আমার জ্ঞানে এই প্রথম 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াবের মধ্যে রমজান শরীফ মাস থেকে খুব ভালো লাগছে যে একসঙ্গে আমরা হাজার হাজার মানুষ ইফতারি করতে পারছি।
মানুষ অনেক দেখা করতে আসছে আপনাদের সঙ্গে, কি মেসেজ দিচ্ছেন বা এখান থেকে একটা বাংলা?
বাংলায় হ্যাঁ, শান্তির একটা সবাইকে মেসেজ দেবো যে আপনার ফুরফুরা শরীফে আসছেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে আসেন এবং সুন্দরভাবে জিয়ারত করে শান্তিতে সবাই বাড়িতে ফিরে যান। প্রত্যেক দরবার থেকে নিয়ে, শুধু আমাদের বাড়ি নয়, প্রত্যেক দরবার থেকে নিয়ে সুন্দরভাবে প্রত্যেক পীর সাহেবদের বাড়ি থেকে নিয়ে সুন্দর পরিষেবা দেওয়া হচ্ছে। আল্লাহর রহমতে অঢেল আমাদের প্রত্যেক দরবারেই মাল পত্র সমস্ত কিছু, ইফতারির ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেহরির ব্যবস্থা, সমস্ত ব্যবস্থাই করে রাখা আছে। কোনো আশা করি এইবারে কোনো মানুষের অসুবিধা হবে না, এই আশাই আমি রাখবো। এবং যাতে সবাই সেহরি, ইফতারি এবং রাত্রিরে খাওয়া দাওয়া ব্যবস্থাটা ভালোভাবে করতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং সমস্ত মমিন মোমেনার জন্য বিশেষ করে রমজান শরীফ মাস, বিশেষ করে আমাদের প্যালেস্তাইন, ইসরায়েলি মুসলমানদের জন্য অবশ্যই খেয়াল রাখবেন দোয়া চাওয়ার সময়।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।